এখানে রান্নার জন্য নিয়ে নিলাম হয়েছে একটু মাংস। তো মাংসটা রান্না করার জন্য আমার যা যা মশলা দরকার সব মশলাই কিন্তু আমি দিয়া দিছি মাংসটার মধ্যে। দিয়ে এখন একটু তেল দিয়া দিতেছি। তারপরে আমি এখন ভালো মতো হাতে মেখে নেব, কারণ ইদানিং তরকারিটা রান্না করলে, মানে তরকারি বলতে গেলে মাংস তরকারিটা রান্না করলে ইদানিং বেশিরভাগই এভাবে হাতে মাইখা তারপরে রান্না করি। তো এভাবে হাতে মাইখা রান্না করলে তরকারিটা আবার অন্যরকম স্বাদ লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখানে আমি মাংসটারে ভালো মতো হাতে মাইখা নিছি, আর এখন হাত ধোয়ার পানিটা আমি দিয়া দিলাম আর কি। আর এদিক দিয়ে অনেকটা মশলা করে নিছি, কারণ মশলা ছিল না, তো তার জন্য ভাবলাম একটু বেশি করে মশলা করি। কারণ সব সময় মানে অনেক সময় কাজের এমন চাপ থাকে, মশলাটা মানে সাথে সাথে করা যায় না। তো মশলা যদি একটু বেশি করে করে রাখি তাহলে হঠাৎ করে একটা মেহমান আসলো, তাড়াতাড়ি করে রান্নাটা করা যায়, তার জন্য একটু বেশি করে মশলাটা করে নিলাম আর কি। আর এখানে আমি পেঁয়াজটা ভাজি করে নিছি। এখন যে মাংসটা মাইখা রাখছিলাম এই মাংসটা দিয়া দিলাম। তো আজকে অনেক দিন ধরেই তেমন একটা মাংস রান্না করা হয় না, তার জন্য ভাবলাম আজকে নতুন আলু দিয়া তারপরে ঝোল করে মাংসটা রান্না করবো। তো নতুন আলু দিয়ে আর মাংস রান্না করা হয় নাই। তো নতুন আলু কিন্তু আমি অনেক দিন আগেই আনছি, তো কেন জানি আমার কাছে আলুগুলা পানসা পানসা লাগে, তার জন্য আর আলুগুলা রান্না করা হয় নাই। তার জন্য ভাবলাম আজকে মাংস দিয়া তারপরে রান্না করি। তো আজকে যে মাংস দিয়া রান্না করছি না, আলুটা কিন্তু আমি আগেই ভাজি করে নিছি। তো যেহেতু নতুন আলু তার জন্য একটু ভাজি করে নিলাম, কারণ ভাজি করলে আলুটা আবার মাংসের সাথে ভাজি করে দিলে তাহলে তরকারিটা ভালো লাগবো, তার জন্য আমি আগেই আলুটারে ভাজি করে নিছি। আর যেহেতু নতুন আলু, তো আমি ভাবছিলাম মনে হয় ভালো লাগবো না, তারপরও মানে আলুগুলা দিয়ে যে রান্না করলাম নতুন আলু দিয়া, তরকারিটা কিন্তু ভালো হয়েছে খাইতে। আর এখানে এখন আমি ভালো মতো কষায় নিতেছি। তো মাংস তরকারি একটু ভালো মতো বেশি করে কষাইতে হয়, মাংস তরকারি বেশি করে না কষাইলে একদমই ভালো লাগে না খাইতে। যত কষানো হয় ভালো মতো ততই কিন্তু তরকারিটা মজা হয়। আর এদিক দিয়ে আমি ঝোলও দিয়া দিছি, ঝোল দিয়ে আরও অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিছি। আর এটা কিন্তু খাসির মাংস, তো তার জন্য ভাবলাম আজকে আলু দিয়া তারপরে ঝোল কইরা মানে মাংসটারে রান্না করি। আর তরকারিটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, তো দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এভাবে হাতে মাইখা মাংস তরকারিটা রান্না করলে মাংস তরকারিটা অনেক ভালো লাগে। আর এখানে দেখেন আমি তরকারিটা রান্না করে নিছি, আর তরকারিটা দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও তেমন অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share করে দিয়েন। আর আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানায়েন। তো আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাইলাম। তো।